থেমে থাকার প্রশ্নই নেই, কোনো কিছু করতে পারেনি, প্রলোভন কাজ হয়নি, ব্লাঙ্ক চেক, এমপি সিটে দাঁড়ানো, আন্দোলন থেকে সরে যাওয়া, বিভিন্ন রকম প্রলোভন, সেগুলো কোনো কিছুতেই কাজ হয়নি বলে যখন দেখলো যে হচ্ছে না তখন মিথ্যা মামলা দেওয়া, মিথ্যা মামলা দিয়ে পরে ভেবেছিল যে জেলে ঢুকিয়ে যদি আন্দোলন থেকে সরিয়ে দেওয়া যায়, সেটাও যখন হলো না তখন এবার মানে আমার চাকরি যে ক্ষেত্র সেখানে গিয়ে পরে নোংরা রাজনীতি শুরু করেছেন। এটার পিছনে সম্পূর্ণরূপে যারা আছেন তারা সেখানকার প্রভাবশালী লোকজন। আপাতত লোয়ার কোর্টে জামিনটা বাকি আছে। বিভিন্ন ধরনের প্রতিহিংসার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, কারণ সরকারি প্রতিহিংসা যেমন প্রথম থেকেই আমরা ফেস করছি এটাকে, এখন আরও তীব্রতর হয়েছে। ওরা স্পেশালি টার্গেট করেছে আমাকে, ভেবেছে যে আমি যদি সরে যাই তাহলে বোধহয় আন্দোলন শেষ হয়ে যাবে। সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনের ভিতটাই বুঝতে পারেনি। এখানে Bhaskar Ghosh কোনো ফ্যাক্টর নয়, আর শত চেষ্টা করে ভাস্কর ঘোষকে সরাতে পারবেন না, এটা ক্যামেরার সামনেই বলে গেলাম।
এখনো পর্যন্ত কতগুলো তাহলে কেস হলো আপনার নামে এই আন্দোলন করতে গিয়ে?
এখনও পর্যন্ত ছখানা। পাণ্ডবেশ্বরে যেদিন আমার উপর আক্রমণ হয়েছে, আমাদের উপর আক্রমণ হয়েছিল, সেদিন তারা বন্দুক নিয়ে এসেছিলেন। যেটুকু খবর পেয়েছি যে আমাকে অপহরণ করার একটা ছক ছিল, অপহরণ করে আমাদের ওইখানে কলিয়ারি বেল্ট যে কোনো খাদানে ফেলে দিলে পরে হয়তো শেষ হয়ে যেত, পারেনি। এই রাজ্যের বেকার ছেলেমেয়েরা কাউকে ঘুষ না দিয়ে চাকরি পাবে কিনা সেটা আমাদের সামনে বড় প্রশ্ন। অভিযোগ করেছেন, বাস্তবিক বিশ্বাস করুন তাকে আমি চিনিও না, তিনিও আমাকে কোনোদিন দেখেননি। আমি তো চমকে গিয়েছিলাম। আদালত আমাকে রক্ষা কবচ দিয়েছে। সত্যের জয় একদিন হবে, সত্য প্রতিষ্ঠাও হবে। সেদিন পাণ্ডবেশ্বরে আমরা আক্রান্ত হয়েছিলাম শিশুদের খাদ্য চুরির প্রতিবাদ করতে গিয়ে, এবং সেই খাদ্যের চুরির ভাগ বিভিন্ন জায়গাতে পৌঁছায়, গোটা রাজ্য জুড়েই সেই শিশু খাদ্যের চুরি হয়। এবং সেই শিশু খাদ্য শুধু শিশু খাদ্য নয়, অন্তঃসত্ত্বা মহিলাদেরও খাদ্য চুরি হয়, গোটা রাজ্য জুড়েই হচ্ছে। তার প্রতিবাদ করতে গিয়ে আক্রান্ত হয়েছিলাম, উল্টে অভিযুক্ত হয়েছি। অসুবিধা কিচ্ছু নেই। রাজ্যের শিক্ষিত মানুষ বিশ্বাস করেনি যে Bhaskar Ghosh কাজ করতে পারে, তারা বিশ্বাস করেছে যে যে কাজ করেছে সেটা হচ্ছে যে একদম পুরো সাজানো ঘটনা। আমাকে যদি কালকে এসে পরে কেউ বলে যে তোমাকে মৃত্যুবরণ করতে হবে, আমি একদম বিচলিত নই, আমি মরতে রাজি আছি।
এমপি সিটে মানে এটা কি দাঁড়ানোর প্রস্তাব ছিল?
হ্যাঁ, ছিল শাসক দলের তরফ থেকে, রাজ্যের।
কোন দলের তরফ থেকে ছিল? মানে রাজ্যে?
হ্যাঁ,
আচ্ছা, আমি বলছি সেক্ষেত্রে ওই প্রস্তাবটা কোন লেভেল থেকে এসেছিল আপনার কাছে?
যেখান থেকে আসার কথা আর কি, যেখান থেকে সব ঠিকঠাক হয় সেখান থেকে
সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করেছিল মাধ্যমে?
মাধ্যমে। অন্ধকারে পশ্চিমবঙ্গের কর্মচারী সমাজ ডুবে যাওয়ার জন্য তৈরি থাকুক, যদি না পাল্টা প্রত্যাঘাত করতে পারে। একটাই সুখের বিষয়, এই রাজ্য সরকারের উপর থেকে গত যে ইলেকশন হয়েছে শিক্ষিত মানুষ সরে গেছে, সেটা ভোটের চরিত্র দেখে এবং তার যে ভোট কাস্টিং সেটা দেখে পরে পরিষ্কার হয়েছে। শিক্ষিত মানুষই জনমত তৈরি করে, জনমত তৈরি হতে বেশি সময় লাগবে না।
তাতে লাভ।